তেলের মাংস পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটা খাবার। কোরবানি ঈদের পর মোটামুটি সবার ঘরে এটা রান্না করা হয়। গরুর মাংস তো অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু যারাই তেলের মাংসটা খেয়েছেন তারাই বলতে পারবেন এটা তাদের কত পছন্দের। আর আজকের এই রেসিপিটা ফলো করে রান্না করলে আপনার এই তেলের মাংস টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। এখানে হাড় ছাড়া গরুর সলিড মাংস নিয়েছি 5 কেজি, আর মাংসের টুকরাগুলো একটু বড় বড় সাইজের করে নিতে হবে। সাথে নিয়েছি 1 কেজি চর্বি। প্রথমে মাংসগুলোকে একটু ভালো করে ধুয়ে নিব, তারপর চর্বিগুলো ছোট করে কেটে আমরা চুলায় বসিয়ে দিব। তারপর এটাকে ছেঁকে আমাদের যতটুকু তেল রাখার রেখে বাকিটা ফেলে দিব। এখন মাংসটা ধোয়ার পর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, প্রথমে কম দিবেন, পরে লাগলে এটা অ্যাড করে দেওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, 2-3টা তেজপাতার মতো এখানে নিয়েছি। তারপর দারচিনি, এলাচটাকে একটু থেতো করে দিয়েছি, তারপরে লবঙ্গ আর অল্প একটু গোলমরিচ। তারপরে সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটা কিন্তু আমার মা বানাচ্ছে, তো মায়ের হাতের এই তেলের গোস্তটা আমার খুব পছন্দের। অনেক আগে দাদির হাতে খেতাম, কিন্তু এখন আম্মুই বানায়। কোরবানি ঈদের পরপরই আসলে এই মাংসটা দেওয়া হয়। তো সব মশলা দেওয়ার পর আম্মু এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছে, এটা একদম নর্মাল পানি। এখানে কোনো তেল কিন্তু আমরা দেইনি আর এক্সট্রা কোনো মশলাই যায়নি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম আঁচে 5 মিনিটের মতো আমরা একটু জাল করে নেব। পানিটা আমরা এখানে 1 কাপই দিয়েছিলাম, বাকিটা মাংস থেকে উঠে এটা পানি বেশি হয়ে গিয়েছে। এখন এটাকে সিদ্ধ হতে দিব। অন্যদিকে আমরা একটা হাঁড়িতে 500 ml অথবা হাফ কেজি সয়াবিন তেল, তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখানে থেতো করে রাখা 1 পিস আদা দিয়ে দিচ্ছি। তারপরে এই আদাটাকে অল্প একটু করে একটু ভেজে নিব। এই পুরো কাজটা আমরা তেল এবং চর্বি দুইটা দিয়ে করব। আপনারা চাইলে শুধু চর্বি দিয়ে করতে পারেন। কয়েক সেকেন্ড ভাজার পর এখানে আমরা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে আরও 2-1 সেকেন্ড একটু ভেজে নিব। তারপর অ্যাড করে দিচ্ছি আমাদের চর্বি। আমরা চর্বিটা যখন গলে গিয়েছিল ওইটাকে ছেঁকে তারপরে এই তেলটার সাথে অ্যাড করে দিচ্ছি। এইদিকে আমার মাংসের পানিটা একদম শুকিয়ে এসেছে। এটা একটু দেখতে হবে চেক করে যে সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ না হয় প্রয়োজনে আরেকটু পানি অ্যাড করে তারপর এটাকে সিদ্ধ করে নিতে হবে। এই মাংসটা এত মজা যে আপনাদের তেলে না ভিজিয়ে এই পর্যায়েও আপনারা পোলাও বা সাদা ভাত দিয়ে খেতে পারবেন। এটা অনেক টেস্টি। দেখেন আমাদের মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এখন এখান থেকে আমরা একটু একটু করে তেলের মধ্যে নিয়ে নিব। তেলটা যেহেতু প্রচুর গরম, এই পর্যায়ে একটু সাবধানতার সাথে এটা ঢালতে হবে যাতে ছিটে না আসে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রাখতে হবে।
সবগুলো মাংস তেলে দেওয়ার পর আমরা এটাকে খুব বেশি জাল করব না, দুই একটা বলক উঠিয়েই রেস্টে রেখে দিতে পারবো। এটা জাল করার পর উপর থেকে এরকম বাবাল উঠতে থাকবে। এটা যখন আবার ঠান্ডা হয়ে যাবে ঠিক হয়ে যাবে আপনা থেকে। আচ্ছা, এই মাংসটার সংরক্ষণের পদ্ধতিটা বলে দিই। এটা এমনিতেই এখন থেকেই খাওয়া যাবে, কিন্তু আপনি যদি এটা আরও সংরক্ষণ করে রেখে দিতে চান 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। নর্মাল রুম টেম্পারেচারে এটা থাকবে। 2-3 দিন পর পর শুধু একটা জাল দিয়ে রেখে দিবেন। যখন খাবেন এটাকে গরম করে খেয়ে নেবেন, তারপর এটা জাল দিয়ে আবার রেখে দিবেন। আর যদি ফ্রিজে রাখতে চান তাহলে ফ্রিজেও রাখতে পারেন, কিন্তু এটা নর্মালি ভালো থাকে। কিন্তু আমার বাসায় এই 5 কেজি মাংস 2-3 জন মানুষ, তারপরও এটা শেষ হয়ে গিয়েছিল মাত্র 3-4 দিনেই। একটু উঠিয়ে দেখে এটা আসলে কেমন হয়েছে। এই মাংসটা আপনারা এমনি এমনি খেতে পারবেন, এটা এমনি এমনি খেতে খুব মজা। মাংসটা খেলে আপনার স্টেকও খেতে ইচ্ছা করবে না। তাছাড়া এই মাংসটা দিয়ে আপনি নুডলস, রামেন, স্যান্ডউইচ বানিয়ে খেতে পারবেন। সাদা পোলাও অথবা সাদা ভাত দিয়েও খাওয়া যাবে। যে কোনো খিচুড়ির সাথে খাওয়া যায়। এটা দিয়ে খিচুড়ি রান্না করলে খুব মজা হয়। মাঝে মাঝে এটা ঝুরা গোশ দিয়ে আমরা সমোচা, সিঙ্গারা বা পুরি বানাই, আর এইটা এমনি খেতেই খুবই মজা। আমার বাসায় এটা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন খুব গরম অবস্থায় এটা কতটা সফট। যাই হোক, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি বাসায় বানান তাহলে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন যে কেমন হলো। আর আমাদের ফেসবুক ফলো এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।